শীতকালে ধনেপাতার চাটনি খেতে ভালো লাগে না এমন খুব কম সংখ্যায় পাওয়া যাবে মানুষ। তা আজ করে নেব ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি ভাতের পাতে তো দুর্দান্ত লাগে, তাছাড়াও আলুর পরোটা, ফুলকপির পরোটা, পনির পরাঠার সাথে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব ধনেপাতার চাটনি। খুবই কম উপকরণ দিয়ে ধনেপাতার এই চাটনিটা করে দেখুন। প্রথমে এক মুঠো ধনেপাতা নিয়ে নিয়েছি 4টে রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা, হাফ পাতিলেবু। খুবই কম উপকরণ দিয়ে সুস্বাদু এই চাটনিটা করে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত লাগে। আমার আর একটা জিনিস দেওয়া হয়নি, দিয়ে দেব বরফের 3-4টে টুকরো, এতে কি সবুজ রঙটা বজায় থাকবে। দেখুন সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। এত অপূর্ব দেখতে লাগছে, মনে হচ্ছে যেন এখনই ভাত কিংবা পরোটার সাথে নিয়ে বসে পড়ি। ওপর থেকে দিয়ে দেব লেবুর রস। আমি হাফ লেবুর রস দিয়ে দিলাম। আর দেব সর্ষের তেল। সর্ষের তেলটায় কি এর স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। একটু মিশিয়ে নিলাম, ব্যাস রেডি ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।